আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে আপনাদেরকে হচ্ছে বি প্লাসের শাড়ি দেখাবো না, অরিজিনাল বি প্লাসের শাড়ি, প্রিন্টের শাড়ি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব।
জি,
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঈদ আসলেই কিন্তু এই প্রিন্টের শাড়ি ডিমান্ড অনেক বেড়ে যায়। সো আজকে আমরা অনেক অনেক প্রিন্টের শাড়ি আপনাদেরকে দেখাবো। এগুলো ম্যাক্সিমামগুলোরই কালার আছে, কিছু কিছু ডিজাইন হচ্ছে একটা দুইটা করে এক পিস করে কালার, তাই না? আচ্ছা, যেগুলো আচ্ছা দুই একটা বাদে।
কিছু না, মোটামুটি সবগুলো কালারই আছে, দুই একটা বাদে।
সো আমরা এক এক করে দেখাই। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, এবং একটু লোগোটা দেখিয়ে দিই।
একটা
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা বি প্লাসের লোগো করা থাকবে। এগুলোর ভিতরে হচ্ছে প্রিন্টটা এরকম থাকবে, আঁচলের অংশ, ব্লাউজ পিস কি হয় এগুলোতে?
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এই যে ব্লাউজ পিসের কালারটা যে এরকম হবে প্রত্যেকটাতে কন্ট্রাস্টে, এক একটা এক এক রকম।
আচ্ছা, ব্লাউজ পিস থাকবে, এরকম থাকবে কন্ট্রাস্টে। আচ্ছা, এটার এক এক রকম।
আমরা জাস্ট উপর থেকে প্রিন্টটা দেখিয়ে দিই।
এই যে এটা একটা কালার আছে, এটা একটা কালার হবে। এটার প্রাইস কত দিচ্ছি?
এটা প্রাইস হলো মাত্র 1350 টাকা।
1350, বি প্লাসের অরিজিনাল বি প্লাস।
যে এবং বি প্লাসের দামই এটা, কোনো বার্গেনিং হয় না এক্ষেত্রে।
আচ্ছা, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে 1350, আপনাদের
যে ফিক্সড প্রাইস 1350 টাকা। যত পিস নেন, যত পিস হোলসেল নেন, প্রাইস এইটাই থাকবে 1350 টাকা।
1350। এই যে এটা একটা আছে সেম 1350।
1350 টাকা মাত্র।
কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, দাম মাত্র 1350।
এই যে দেখেন, 1350 টাকা মাত্র।
এই যে অনলি 1350। তারপরে এটা আবার আলাদা ডিজাইনটা, প্রিন্টটা খুবই সুন্দর, বি প্লাসের মধ্যে প্রিন্টটা অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইস থাকছে 1350, অনলি 1350, কারণ এগুলো শেষ হয়ে যায়।
1350 টাকা মাত্র। খুব তাড়াতাড়ি নিতে হবে, এগুলো কিন্তু সোল্ড হয়ে যায়
শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন ডিজাইন আসে বা আসতে টাইম নেয়। সো প্রিন্টের শাড়ি যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আর যারা নেয় প্রিন্টের শাড়ি অনেকগুলো করে নেয়, কারণ ঈদে কিন্তু গিফট করতে হয়, সো সেই জন্য কিন্তু দ্রুত শেষ হয়ে যায়।
অনেকগুলি,
আবার তারা যেহেতু হোলসেল করে, এটা প্রাইসও সেম না, 1350।
সবগুলো 1350 টাকা মাত্র।
এই যেটাও কিন্তু সুন্দর, 1350 টাকা,
এবং এই বাজেটে সর্বোচ্চ কোয়ালিটি এটা
প্রিমিয়াম কোয়ালিটি, 1350 টাকা। আর বি প্লাস সম্পর্কে সবারই তো জানা আসলে। এই যেটা একটা কালার, তারপরে এটারই কালার হবে এটা 1350।
1350 টাকা। অনেকে আছে বি প্লাস ছাড়া পড়তেই পারে না,
এইটা আবার আলাদা একটা প্রিন্ট। এই যে বি প্লাস তাদের জন্য কিন্তু খুবই মানে ডিমান্ড। যারা বি প্লাস ছাড়া পরে না তারা কিন্তু সবসময় চায় যে যে কেউ গিফট করলেও যেন বি প্লাসে গিফট করে। সো আপনারা যারা আর এগুলো আসলে কি, আর যারা কনফিউশনে আছেন যে প্রিন্টের শাড়ি গিফট করবেন কোনটা দিবেন বুঝতে পারছেন না, এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, কারণ এগুলো রং কস কালার গ্যারান্টি, কাপড় নিয়ে কোনো টেনশন নেই, ঠিক আছে, পরতে পারবে।
ঘরে বাইরে সব জায়গায় পরা যায়।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1350।
1350 টাকা,
আরও আছে দেখেন, এই যেটা সেম 1350 টাকা।
1350 টাকা মাত্র,
আচ্ছা, এটা দেখেন সেম দাম 1350, মাত্র 1350 টাকা।
1350 টাকা মাত্র,
কালার আছে সেম 1350-এ। এটা দেখেন একই দাম 1350। এই প্রিন্টটা খুবই সুন্দর, আমার তো এটা পার্সোনালি খুব ভালো লাগছে।
1350 টাকা মাত্র,
দেখেন ইক্কাত প্রিন্টের মধ্যে 1350 না, মাত্র 1350 টাকায় প্রিন্টের শাড়ি পাচ্ছেন।
1350 টাকা মাত্র।
এটা একটা আছে সেম 1350। এই যেটা একটা কালার সেম 1350,
এই যে দেখেন, এটা লাইট বেসের উপরে
সেম 1350।
1350 টাকা মাত্র। এটা হবে ইটকট ডিজাইনের ভিতরে,
আচ্ছা, ইক্কাত প্রিন্টের ভিতরে এখানে দেখেন, এই যে এটা একটা আছে
জি
ইক্কাত প্রিন্টের মধ্যে 1350।
1350,
এটা চারটা কালার হবে, 1350, মাত্র 1350।
4 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা শাড়ি বি প্লাসের মধ্যে, কালার হবে অনেকগুলো, আমরা দেখাই।
এটা আবার একটা খুব সুন্দর একটা প্রিন্ট।
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, সো প্রিমিয়াম কোয়ালিটি।
প্রত্যেকটা সোবার কালার, কোনো আপনার কালারফুল বা মানে বাজে কালার পাবেন না।
এই যে খুব সুন্দর 1350।
1350 টাকা মাত্র।
এই যে সেম 1350। এটা আবার জয়পুরি প্রিন্ট ছিল, হ্যাঁ, এটা আবার দেখেন ইক্কাত টাইপের প্রিন্ট, হ্যাঁ 1350।
এই যে দেখেন 1350 টাকা।
এই যে 1350। এটা আবার জয়পুরি টাইপের প্রিন্ট, হ্যাঁ এই যে দেখেন জয়পুরি শাড়ির যে প্রিন্ট হয়। আর এগুলো পুরো কাপড়টা জুড়েই হচ্ছে সব সুতা, সব সুতা।
এবং খুব ভালো মানের সুতা, রিফাইন্ড করা সুতা,
প্রাইসও পড়বে হচ্ছে 1350।
মাত্র 1350 টাকা।
এটা অনেক সুন্দর, সেম 1350, এটাও 1350। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, দাম মাত্র 1350।
1350 টাকা মাত্র,
এই যে অনলি 1350 টাকা। এটা দেখেন একই দাম
মাত্র 1350 টাকা।
1350, কালারটা সুন্দর, মাত্র 1350 টাকা। এটা দেখেন সেম 1350-এ, হালকার মধ্যে, এগুলো যেটাই নেবেন 1350, সেম 1350 টাকা।
1350 টাকা মাত্র।
এই যেটা একটা আছে 1350। দেন এটা একটা কালার আছে 1350 টাকা। এটা একটা কালার, একই প্রাইস 1350।
1350 টাকা মাত্র।
এটা আরেকটা কালার, সেম 1350। এরপরে যেগুলো দেখাবো এগুলো একটা কালার, ঠিক আছে, এটা একটাই কালার 1350, সেম 1350।
এগুলো ওয়ান পিস কোট, 1350 টাকা।
তারপরে এটা একটা আছে 1350 টাকা।
বলতে পারেন সবগুলো বাছাই করা কালার।
এই যে 1350 টাকা। এটা দেখেন একই দাম 1350। তো নিতে চলে আসবে নিউ সোনালী পার্ক 5/47 47 ইস্টার্ন 6 তলাতে।
1350 টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।